সান্ডা নিয়ে কিছু রহস্যময় তথ্য। সান্ডা হলো এক ধরনের মরুভূমির টিকটিকি বা গিরগিটি, যাকে ইংরেজিতে বলা হয় স্পাইনি টেইলেড লেজার্ড। এটি মূলত দক্ষিণ এশিয়ার শুকনো মরুভূমি অঞ্চলে পাওয়া যায়, যেমন পাকিস্তান, ভারত এবং ইরান। সান্ডার তেল নিয়ে প্রচলিত কিছু বিশ্বাস রয়েছে। অনেকে বিশ্বাস করেন সান্ডার তেল পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর। এটি গোপনে অনেক জায়গায় বিক্রি হয় এবং বেশ উচ্চ মূল্যে কেনাবেচা হয়। লোকজ চিকিৎসায় এটি প্রাকৃতিক ভায়াগ্রা নামেও পরিচিত। সাম্প্রতিক গবেষণায় পাওয়া যায় বেশিরভাগ বিজ্ঞানী সান্ডা তেলের কার্যকারিতা নিয়ে সন্দেহ পোষণ করেছেন। বৈজ্ঞানিকভাবে এর যৌন ক্ষমতা বৃদ্ধির কোনো দৃঢ় প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু সান্ডা তেলে কেমিক্যাল মেশানো হয়ে থাকে যা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে সান্ডা সম্পর্কে হাদিস রয়েছে। সহিহ হাদিস থেকে জানা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ডা খাননি, তবে নিষেধও করেননি। সহিহ মুসলিম ও সহিহ বুখারীতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ডা পরিবেশন করা হয়েছিল। তিনি বলেন, এটি আমার জাতির খাদ্য নয়, তাই আমি এটি খাচ্ছি না। সহিহ মুসলিম হাদিস একশো চুরানব্বই। জীবজন্তু হত্যা সম্পর্কে ইসলাম শুধুমাত্র লোভের বশে বা বিনা প্রয়োজনে প্রাণী হত্যা ইসলামে নিন্দনীয়। সান্ডা তেল সংগ্রহ করতে সান্ডাকে পুড়িয়ে মারা হয়, যা অমানবিক এবং নিষিদ্ধ কর্মকাণ্ডের মধ্যে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রাণীর প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। তিরমিজি হাদিস উনিশ। হারাম বা হালাল বিষয়ে সান্ডা ভক্ষণ হারাম নয়, তবে নির্যাতন করে তেল সংগ্রহ ইসলাম অনুমোদন করে না। লোকদের প্রতারণার মাধ্যমে সান্ডা তেল বিক্রি করা স্পষ্টতই হারাম ব্যবসা। সান্ডা নিয়ে প্রচুর লোকজ বিশ্বাস ও রহস্য রয়েছে। ইসলাম নির্যাতন, প্রতারণা নিষিদ্ধ করেছে। সান্ডা তেলের নামে প্রতারণামূলক ব্যবসা থেকে বিরত থাকা উচিত।